হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো আজকে আমি তোমাদেরকে চিকেন ফ্রাই রেসিপি করে দেখাবো, খুব সহজেই মজাদার চিকেন ফ্রাই। তো তার জন্য প্রথমে এখানে চিকেন নিয়ে নিয়েছি, তোমরা যে যতটুকু ইচ্ছা ততটুকু নিবে। এখানে এরকম পিস করে কেটে নিয়েছি। তারপর এখানে 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ। খুব কম উপকরণে এটা খুবই মজাদার করে বানাবো আজকে। তো তোমরা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারো, অনেক বেশি মজাদার হয় এটা। তারপর 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ না, আমি এখানে 2 চা চামচ ব্যবহার করেছি। সয়া সস দিয়ে দিয়েছি, তার জন্য লবণটা একটু দেখে শুনে দিবে তোমরা। এই সয়া সসটা আমি ব্যবহার করেছি, তোমরা তো দেখতেই পেলে 2 চা চামচ একটু বেশি বেশি দিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো সস 3 চা চামচ। এখন এগুলোকে মাংসের সাথে, মাংসের টুকরোগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিব। আর তোমরা চাইলে হাতেও মেখে নিতে পারো, সমস্যা নেই, এটা যে যেভাবে চাও সেভাবে করে নিবে। তো এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব, বেশিক্ষণ না, একদম কম সময়। তো এদিকে নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, তার মধ্যে আবারও দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এখানে গোলমরিচ গুঁড়োটা 1 চা চামচ দিইনি, হাফ চা চামচের মতো দিয়েছি। আর রসুন বাটাটাও হাফ চা চামচের মতোই দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে যাতে একটু লাল লাল হয় দেখতে, তার জন্য। আর তার সাথে একটু ঝাল ঝালও হবে, খেতে দুর্দান্ত লাগবে। আর গোলমরিচ গুঁড়োর তো ঝাল ঝাল একটা ফ্লেভার আছেই তার সাথে। তো একটু ভালো করে মিশিয়ে নিলাম এগুলো। তারপর এগুলো হাতের মাধ্যমে অল্প পানি দিয়ে দিয়ে এটা মেখে নিতে হবে। হাতের মাধ্যমে মাখতে হবে একদম, হাতে যদি না মাখো তাহলে এটা সেরকম হবে না, কেএফসি স্টাইল হবে একদম। এটা তোমরা নর্মালি যেরকম পানিতে ডিপ করে করে কোট করো, এটা একটু ভিন্ন, এটা হাতের মাধ্যমে এরকম করে করতে হয়। তো তোমরা দেখো অল্প অল্প পানি দিয়ে, একদম অল্প অল্প পানি দিয়ে এরকম করে এলোমেলো করে মাখলেই এরকম হয়ে যাবে। এগুলো কিন্তু একটু ঝুরঝুরে ঝুরঝুরে করে মাখতে হবে হাতের মাধ্যমে। এটা কিন্তু তোমাদের যেরকম আটা মাখো সেরকম করলে হবে না। তারপর একটা চালনি, যাই বলো, চালনি বলো যেটাই বলো, একটু মোটা দাঁতে যে চালনিগুলো হয়, মোটা ছিদ্রযুক্ত, সেগুলো নিয়েছি। সেটা দিয়ে এখন এরকম করে চেলে নিচ্ছি ওইটা, তাহলে নিচে গুঁড়োগুলো পড়ে যাবে আর উপরে এগুলো অবশিষ্ট থাকবে, এগুলো তাহলে একবার ডিপ করলে হয়ে যায়। এখন এই যে যে গুঁড়োটা পড়েছে সেটাতে আবারও পানি দিব, আবারও সেমভাবে অল্প অল্প পানি দিয়ে ঝুরঝুরে ঝুরঝুরে করে ময়দাটা এরকম করে বানিয়ে নিতে হবে আর মেখে নিতে হবে, যাই বলো। তো এই তো এগুলো হয়ে গেছে ঝুরঝুরে ময়দা। এখন এখানে বেশি আর কাজ নেই। এখানে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, আমি আবারও বলছি আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখিনি, এটা তোমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ম্যারিনেট করে রাখতে পারো। সেখানে এগুলো কোট করে নিতে হবে। যে ময়দাটা আমি বানিয়েছিলাম সেখানে ম্যারিনেট করা চিকেনটা এরকম ভালো করে হাতের মাধ্যমে চেপে চেপে কোট করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কিভাবে কোট করে নেওয়া হচ্ছে। এভাবে করে সবগুলো মাংস হচ্ছে তোমাদের কোট করে নিতে হবে। আর কোট করে সাথে সাথে তেলে দিয়ে দিলাম, গরম গরম তেলে। তেলটা যেন একদম অনেক গরম হয় লক্ষ্য রাখবে। তো ভালো করে দিয়ে দিলাম। এভাবেই সবগুলো কোট করে একের পর এক আমি তেলে দিয়ে দিব। তোমাদেরকে একটু দেখাচ্ছি সবগুলো। এভাবে করলে খুব সুন্দর হয়, একদম কেএফসি স্টাইলের হয়ে যায়। তো এখন আর ভিডিওটা বেশি বড় করব না, একদম তেলে ভেজে লাল লাল করে ভেজে ফিরে আসছি। তো গাইজ দেখতে দেখতে এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। তারপর আর কি মজাদার সসের মাধ্যমে, মানে সস দিয়ে চিকেনগুলো সার্ভ করে নিয়েছি। আর গাইজ এখানে আমি খুব কমে সার্ভ করে দেখিয়েছি। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।